রাধে রাধে। আজকে চলে এসেছি আবার নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে 25 তারিখ সানডে, mayapur-এ কি ভিড় দেখো। কালকে বলেছিলাম স্যাটারডেতে ভিড়, আজকে সানডেতে আরও ভিড়, কারণ মন্ডে কালকে 26 তারিখে এমনি ছুটি, প্রজাতন্ত্র দিবস আমরা সবাই জানি, তাই জন্য আজকে সানডেতে প্রচুর ভিড়। জাস্ট গেটটার ভেতরে অবস্থা দেখো, টোকেন কাটার লাইন এটা গদা ভবনে, নামহট্ট ভবনে, সব ভবনের। তো আজকে আমাদের না ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, আমরা সবাই ঘুম থেকে উঠেছি আজকে 9টা 9:30টায়, এত টায়ার্ড হয়ে আছি আমরা। তো কালকে আমরা চলে যাব, এতটাই টায়ার্ড যে আমরা আজকে দর্শন আরতি, মঙ্গল আরতি কিচ্ছু দেখিনি। 9টা বাজে ঘুম থেকে উঠে দেখছি ব্রেকফাস্ট করিনি, কোথায় ব্রেকফাস্ট পাবো সেটাও জানি না। এখানে তো সব কিছু তাড়াতাড়ি করতে হবে, সেটাই স্বাভাবিক। আজকে সানডেতে ঘুম থেকে উঠে দেখছি চারিদিকে শুধু মাথা, শুধু কালো কালো মাথা, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, এত ভিড়। আজকে তো আমরা গদা ভবনে খাবো না, আমরা এটা কালকে রাতেই প্ল্যান করে নিয়েছিলাম। আজকে আমরা একটু থালি খাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক থালির টোকেনটা পাই কি, এটা নিয়ে প্রচণ্ড টেনশানে। এদিকে গপুকে সকালে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, এবারে আমরা যাব ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আমরা গিয়ে ইডলি ধোসা কিচ্ছু পাইনি, পিৎজা আর একমাত্র পাস্তা ছিল, তাই খেতে হচ্ছে। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কালকে রাতে অনেক তাড়াতাড়ি ডিনার করেছি, কিন্তু শুতে আমাদের দেরি হয়েছে। এত হেভি ব্রেকফাস্ট হয়ে গেছে যে লাঞ্চের থালি আমরা কেউ শেষ করতে পারিনি। তিনজনের লাঞ্চের থালি পুরো ধরা পড়ে আছে। এই থালিটা আমরা প্রসাদাম গোবিন্দাস থেকে খেয়েছি, একটা সুন্দর রেস্টুরেন্টটা পরে। এই যে মানে আমরা শেষ করতে পারছি না, এত থালিটা নেওয়া হয়েছে, তিন তিনটে থালি, সব খাবার আমরা প্যাকিং করে আবার হোটেলে নিয়ে চলে এসেছি, রাতে খেয়েছি, মানে উটো উটি সব খাবার হয়ে গেছে। আমরা ব্রেকফাস্ট করেছি 11:30 হয়ে গেল, শেষ করলাম। তা আবার পিৎজা আর পাস্তা, একটা পাস্তা না দুটো পাস্তা আমরা কেউ খেতে পাইনি, ওটাকেও হোটেলে নিয়ে এসেছি। আবার একটার মধ্যে লাঞ্চ কমপ্লিট, এটা সম্ভব? তো লাঞ্চটাও নিয়ে এসেছি, রাতে খাবো। রাতে লাঞ্চের খাবার আর পাস্তা সব একসাথেই খাওয়া হবে ডিনারটা। আর তারপরে আমি ওখান থেকে কোনো মতে থালিটা অল্প কিছু খেয়ে চলে এসেছি শপিংয়ে, কারণ কিচ্ছু শপিং করা হয়নি। কালকে আমরা চলে যাব 26 তারিখ, হ্যাঁ কালকে আমরা চলে যাব, প্রজাতন্ত্র দিবস, কালকে সোমবার, আজকে সানডে। তো আমি এখন নিচ্ছি একাদশীর বাকুইট পাস্তা, তারপরে পাঁপড়, সব একাদশীর স্পেশাল এই খাবারগুলো আমি তুলছি এখন। এটা হচ্ছে আমাদের গোবিন্দাস সুপার মার্কেট, ঠিক আছে না সরি গৌরাঙ্গ সুপার মার্কেট। গোবিন্দাস, মাধবাস আর গৌরাঙ্গ, আমি তিনটে সব সময় গুলিয়ে ফেলি, নামগুলো এত কাছাকাছি একই রকম লাগে। এটা হচ্ছে গৌরাঙ্গ সুপার মার্কেট, এর পেছনেই হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্ট, যেখানে আমরা লাঞ্চের থালিটা খেয়েছি। তো এখন আমি এগুলো সব তুলছি, দেখছি অনেক কিছু নিতে হবে, সেগুলো নিয়ে আবার যেতে হবে।
এগুলো নেয়ার পর এখান থেকে আবার ধূপকাঠি নিতে হবে, করতাল কিনবো। তো আমি যা যা shopping করছি সেগুলো সব ভিডিও করে আমি সেগুলো আবার আলাদা করে পোস্ট করব। সেটা বাড়িতে যাব, শপিংয়ের যা যা কিনেছি সে ভিডিও করে এডিট করে ছাড়বো। এখনও মোটামুটি দেরি হবে আরও 2-4 দিন, কারণ আজকের পুরো ব্লগগুলো অল্প অল্প করে ছাড়বো। কালকে যে ফিরে আসছি আমরা কীভাবে কলকাতা ঢুকছি সেই সব রিলেটেড আমি বলে দেবো। আশা করি তোমাদের একটু হেল্প হবে। অনেক কিছু জানতে চাও বলতে পারি না, তো সব ভিডিওতেই বলে দিচ্ছি। এই যে আমার বোন এখানে সেজে গুজে রেডি। আজকে আমি শাড়িটা পরিনি, আমার একদম ভালো লাগছে না। আজকে আমার এই রেড কালারের শাড়িটা পরা মানে কথা ছিল, আমি নিয়ে গেছিলাম, বাট আমার ভালো লাগছে না। এত বেলা হয়ে গেছে, বেলায় উঠেছি, বেলায় ব্রেকফাস্ট করছি, অনেক বেলায় লাঞ্চ করছি, তাও খেতে পারছি না। সব কিছু মিলিয়ে আমি পুরো ঘেটে গেছি, shopping করিনি। আজকে আবার ব্যাগ গোছাতে হবে রাত্রিবেলায়, তো প্রচণ্ড ঘেটে গেছি, আমার একদম শরীরটা ভালো লাগছিল না। আমি শাড়িটা পরলাম না, তো আমার বোন শাড়িটা পরলো, বাস ভালোই লাগছে রেড হোয়াইট শাড়িটা। তাই আমি নতুন বাটিকে 3 পিস এনেছিলাম, এটা একদম নতুন, তো এটাই পরে নিয়েছি। তো গৌরাঙ্গ সুপার মার্কেটে বিলিং করে shopping করে চলে এসেছি এখন সংকীর্তন গিফট শপে। এই সংকীর্তন গিফট শপটা কোথায় বলে দিই, একদম মাধবাস কিচেনের সামনে, যেখানে আমরা ব্রেকফাস্ট করেছি সেই কিচেনের একদম সামনে। এটা হচ্ছে সংকীর্তন গিফট শপ। বিশাল বড়, বিশাল আর খুব খুব সুন্দর দেখতে। আমরা ভেতরে ঢুকবো, ঢুকে এখন কেনাকাটাটা করব। তো এত সুন্দর এই সংকীর্তন গিফট শপে না আমি এর আগে কোনোদিন ঢুকিনি, এই প্রথমবার ঢুকছি। আমি নামহট্ট গিফট শপ থেকে প্রতিবার কেনাকাটা করি, বাট এই গিফট শপটা দেখি বাট চলে যাই, বাট এবারে ঢুকেছি। আমার খুব ইচ্ছা ছিল এবারে আমি শপটা ভিজিট করব। ঢুকেই আমি আমার সব থেকে প্রিয় জায়গাটায় চলে এসেছি, ধূপকাঠি। কেন জানি না, আমার যবে থেকে আমি গোপুর সেবা করা শুরু করেছি বা এরকম পুজো আচ্ছা করতে ভালোবাসা শুরু করেছি, তো তখন থেকে না ধূপকাঠিটা আমার খুবই প্রিয়। মানে আমার মনে হয় বেশ আমার কালেকশানে সব ধূপকাঠি থাকবে, আমার ঠাকুরঘরে সব রকম ভালো ভালো দামি দামি প্রিমিয়াম কোয়ালিটির ধূপকাঠি থাকবে, আর সেগুলো আমি 2-3টে করে রোজ জ্বালাবো। আমার গোপুর যেরকম অনেক রিলেটেড উৎসব হয়, আমার গোপুর নানান রকমের পুজো আচ্ছা হয়, সেই দিন জ্বালাবো, এমনি সময় সন্ধেবেলা জ্বালাবো। তো ধূপকাঠিটা আমার বরাবর খুবই প্রিয়। মায়াপুর থেকে আমি প্রচুর ধূপকাঠি আনি যতবার যাই। আর এই ছবিটা দেখে চোখটা জাস্ট আটকে গেল, কি অপূর্ব লাগছে। জানি না এটা কবে সাজিয়েছিল, এত সুন্দর লাগছে মাধব আর রাধারানীকে, দারুণ লাগছে। আর এইদিকে এসছি, সব নানান রকম শোপিস পাওয়া যাচ্ছে গিফটের জন্য। এইটা আমার খুব পছন্দ হয়েছে, একটা ছোট্ট গপু বসে আছে, বাট নিইনি আমি। এখান থেকে ধূপকাঠিটা নিয়েছি, করতাল নিয়েছি, একটা পঞ্চপত্র নিয়েছি পিতলের, একটা স্টিলের আছে বাড়িতে, একটা পিতলের খুব দরকার ছিল সেটা নিয়েছি। আর একটা ডায়েরি নিয়েছি, কারণ ডায়েরি কিন্তু আমার খুব পছন্দ। ডায়েরি আমাকে যদি কেউ রোজ একটা করে গিফট করে তাতেও আমি খুশি। মানে ডায়েরি আমার খুবই ভালো লাগে, কিছু লিখি কি না লিখি আমি ডায়েরিটা রেখে দিই, বাট আমি সব ডায়েরিতেই কিছু না কিছু লিখতে থাকি।
আর এখানে সব শোপিস পাওয়া যাচ্ছে। শোপিস নিয়ে আমার কোনো দরকার নেই, আমার রাখার জায়গা নেই বাড়িতে। যা আমার মানে শোকেস আলমারি আছে সব ভরে গেছে বইতে আর ডায়েরিতে, কিছু শোপিস রাখার জায়গা নেই, তাই নিইনি। বাট দেখতে কিন্তু দারুণ লাগছে। শপিংয়ের ব্লগ দেখতে আমার ভালো লাগে, এমনকি শপিংয়ের মানে সেই শপে ভিজিট করতেও আমার খুব ভালো লাগে। তো এই শপিংয়ের আশা করি আমার মনে হচ্ছে সব ব্লগ এর থেকে, সব ভিডিও এর থেকে না আমার এই ভিডিওটা বেশি তোমাদের ভালো লাগবে, কারণ এই ভিডিওটা না পুরোটাই shopping নিয়ে, মানে নানান রকম পুজোর যাবতীয় জিনিসের shopping. সবাই এটা খুব দেখতে চায়, পুজোর রিলেটেড কী কী পাওয়া যায়, shopping কী কী করছো। shopping blog খুব ফেমাস হয় আমার, এর আগেও হয়েছে। তো আমি জানি না এটা কী হবে, বাট আমার মনে হচ্ছে এটা সবচেয়ে ভিডিওর বেশি রিচ এই ভিডিওটাতে পড়বে। এখানে এই যে রিলসটা আমি এখন বানাচ্ছি, যে সিরিজটা এখন আমি দিচ্ছি, এটাতে শুধুমাত্র shopping আর shopping, কি কিনছি না কিনছি আর কি কি পাওয়া যাচ্ছে যাবতীয় সব কিছু আমি এখানে দেখিয়ে দেবো। লোকেশান পর্যন্ত বলে দিচ্ছি আলাদা করে। আশা করি তোমাদের কোনো কমপ্লেন থাকবে না যে এটা দেখাওনি, এটা লোকেশান কী ছিল তুমি বললে না কেন, তুমি দেখাতে চাও না কেন। তো এরকম ইনবক্সে প্রচুর আমাকে তোমরা দোষ দাও, দোষ দিয়ে তো কোনো লাভ নেই, আমি যেটুকু যেরকম পারছি করে দিচ্ছি। এখন একটু জুয়েলারির দিকে এসেছি। মুকুট, মাথার পাগড়ি, গলার হার, কানে এই যে একটা মাথার মুকুট, খুব সুন্দর সুন্দর এখানকার সাজসজ্জা জুয়েলারিগুলো আমরা দেখছি, আমি আর আমার বোন। এই মুকুটটাও কিন্তু দারুণ, বাট খুব এক্সপেন্সিভ। আমাদের এখানকার কলকাতার কিন্তু এই দামগুলো অনেক কম, কিন্তু গলার জুয়েলারি দাম টামগুলো আমার ঠিকঠাক লেগেছে মোটামুটি, ঠিক আছে। মোটামুটি এবার আমার বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে এখান থেকে, আমার সব কেনাকাটা কমপ্লিট। তারপরে পিতলের একটা সেকশান আছে, সেখানটাতে আসলাম। এই দোকানটা অনেক বড় তো, ঘুরে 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 সব দেখছি, সময় লেগে যাচ্ছে। তো পিতলের সেকশানে এসেছি, বলেছিলাম প্রথমে যে আমি একটু করতাল আর একটুখানি পঞ্চপতি মানে পঞ্চপত্র নেব। তো এখানে এসে একটা জাক প্রদীপ দেখছি, মানে জাক প্রদীপগুলো বিশাল বড় বড়, মানে দামও প্রচুর, 3000, 3500, 4000, 6000 টাকা। খুব সুন্দর কিন্তু জাক প্রদীপগুলো, মানে দারুণ লাগছে কিন্তু দেখতে, বাট আমার দরকার নেই তাই নিইনি। তারপরে চলে এসেছি এখানে বইয়ের যে স্টলটা, এখানকার বুকের এত ভ্যারাইটি আমি জানতাম না যে সনাতনী হিন্দু ধর্মের গোপু কৃষ্ণ রাধামাধব রিলেটেড এত কিছু বই পাওয়া যায়, তাও আবার এত ভ্যারাইটি, এত আইটেমস। আমি একটা বই দেখেছি দারুণ, সব ইংলিশ, এখানে বেশিরভাগটাই কিন্তু সব ইংলিশে, বাংলাও আছে বাট ইংলিশটা একটু বেশি, কারণ এখানকার অ্যাংলো তো বেশি বসবাস করে না। তো এখানকার এই একটা বই পেয়েছি গোপাল, এটা স্কেচ করা যাবে, ছোটো পোয়েম, শর্ট স্টোরি সব রকম আছে এই বইটাতে। খুব ভালো লাগছে বাচ্চাদের জন্য, কিডসদের জন্য খুব কালারফুল। তো আমাদের সময় তো এগুলো ছিল না, আমরা তো এত কালারফুল বই পাইনি।
এত ভালো লাগছে, মানে বইগুলো দেখলেই মনে হবে কি একটা নিয়ে যাই। কিডসের এই বইগুলো দারুণ। এখানকে মায়াপুরে তো একাডেমি আছে, আমরা তো সবাই জানি মায়াপুর একাডেমিতে বেশিরভাগটা ইংলিশে সব কিছু হয়। এই বইটা খুব কালারফুল, আর সামনে যে কৃষ্ণের ছবিটা আমার খুব ভালো লেগেছে। এখানে ছোটো ছোটো পোয়েম আর শর্ট স্টোরি দেওয়া আছে, গল্পের মাধ্যমে বাচ্চারা পড়তে পারবে। খুবই খুবই সুন্দর। আর একটা দেখলাম গৌর নিতাইয়ের, দারুণ। আমি ভাবিনি যে আমাদের ধর্মের অনুযায়ী বা আমার ধর্মের রিলেটেড এত সুন্দর সুন্দর বই, স্কেচবুক, এমনকি ডান্সেরও পাওয়া যায় এখানে। তো এখানে এসে সব থেকে ভালো লেগেছে আমার এই ছবিটা, রাধা মাধবের মুখের যে শুধু ছবিটা বিশাল বড়। আমার যদি একটা হলঘর থাকতো তাহলে এই ছবিটা কিন্তু আজকে আমি যে করে হোক নিয়ে যেতাম। এই ছবিটার দাম 6000। দারুণ লাগছে, লাইট দিয়েছে তো আমার এই বড় ছবিটা দারুণ। আমার ঘরে রাধা মাধব অষ্টসখীর ছবি আছে, বাট এই ছবিটা আমার মন কেড়ে নিয়েছে। তারপরে এখানে নৃসিংহদেব আছেন, এই ছবিটা তো আমার খুবই ভালো লেগেছে, কারণ নৃসিংহদেবকে আমার খুব কিউট আর খুব মিষ্টি লাগে। বাট রাধা মাধবের ছবিটা আমার কাছে দারুণ লেগেছে, দারুণ, মানে অসম্ভব সুন্দর। আর এখানে বেশিরভাগটাই ছবির সব স্টল, বেশিরভাগটাই। আর একবার দেখে নিলাম, দারুণ লাগছে কিন্তু সব কিছু, তাই না? হেভি কালারফুল আর লাইট দিয়েছে। আমার ঘরেও গোপুর ছবি আমি লাইট দিয়ে বাঁধিয়েছি, খুব ট্রেন্ডে চলছে। তারপর আমরা চলে এসেছি নামহট্ট ভবনে। আমি এখন একতলায়, দুতলায় দেখতে পাচ্ছ নামহট্ট গিফট শপটা দেখা যাচ্ছে। এই যে সিঁড়ির পাশে যে দুটো মহিলা যাচ্ছেন, এখান থেকেই কিন্তু আমরা এন্ট্রি নিতে হবে। এইটাই হচ্ছে নামহট্টের গেট। এন্ট্রিটা নিয়েই পাশেই যে সিঁড়িটা পড়বে সেই সিঁড়ি থেকে তোমাদের দুতলায় চলে যেতে হবে। আমি কিন্তু পরিষ্কারভাবে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি কোথায় কোন লোকেশান কিভাবে যাবে। এটা হচ্ছে নামহট্ট গিফট শপে আমরা উঠে গেছি। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু ভিডিও ছবি অ্যালাউ নয়। আমি পারমিশন নিয়েছি, আমার ফোন চেক করে বলে দিয়েছি যে আমার গোপু রিলেটেড ভিডিও হয়, সেগুলো তারা দেখেছে, তারপর আমাকে পারমিশন দিয়েছে। তোমরাও কিন্তু পারমিশন নিয়েই এই কাজগুলো করবে। এই দেখো নামহট্ট গিফট শপে এখন আমরা এন্ট্রি নেব। আমি একটু স্পিডে ভিডিওটা দিয়েছি কারণ প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে। এখান থেকে আবার যাব, হোটেলে গিয়ে জিনিসগুলো রাখবো, সন্ধ্যারতি অ্যাটেন্ড করব, তারপরে আবার ডিনার করব। খুব তাড়াতাড়ির মধ্যে আছি, অলরেডি সন্ধে হয়ে গেছে। এখানে ঢুকেই তুলসী মালাটা দেখলাম, বাট আমি নামহট্টে কেন আসি সেটা বলি। চুয়াচন্দন আর রাধা মাধব ধূপকাঠিটা নেব বলে, একমাত্র এই দুটো ধূপকাঠি নেব বলেই কিন্তু আমার এখানে আসা। বাট ক্যালেন্ডারও নিতে হবে, প্রতি বছর ক্যালেন্ডার নিই। আমি এটা ভাবিনি যে ক্যালেন্ডারে আমার ফেভারিট ছবিটা থাকবে, মানে এবছরে আমার সবথেকে ফেভারিট হচ্ছে রেড হোয়াইট এই ড্রেসটা। এমনকি এই ড্রেসের ছবিটা আমি আমার প্রোফাইলেও পোস্ট করেছিলাম, ভালো তোমরা প্রচুর লাইক কমেন্ট দিয়েছো।
আমি একদমই ভাবিনি যে এই ছবিটাই আমি ক্যালেন্ডারে পাবো। তো আমি তো দেখেই তো নিয়ে নিয়েছি, খুবই হ্যাপি। মানে কালকে আমি চলে যাব যে আমার মনটা খারাপ, রাধা মাধব বারবার আমাকে খুশি করে দিচ্ছে, তারা জানান দিচ্ছে যে খুশি মনে এখান থেকে যেতে হবে। তো তাই হোক, আমি তো বিশাল খুশি ক্যালেন্ডারটা পেয়ে। তারপর এখানে নানান রকমের আমাকে একজন প্রভুজি বললেন যে এখানে না খুব ভালো ভালো নতুন ভ্যারাইটির ধূপকাঠি এসছে, আপনি দেখতে পারেন। তো আমি ধূপকাঠি নিলাম একটা, প্রথমে মধুমালতী নিলাম, আর এখন তামালা নিচ্ছি। তামালা ফুলটা আমি কোনোদিন দেখিনি, মধুমালতীটা আমি দেখেছি, এটাও নিয়ে নিলাম তামালা যেটা। আর এখানকার প্যাকেজিংয়ের ব্যাপারটা এত রিচ, এত অ্যাট্রাকটিভ লাগে না, তোমার প্রত্যেকটা মনে হবে ধূপকাঠি নিয়ে নিই, মানে খাপগুলোই এত রিচ এত অ্যাট্রাকটিভ বানায় এরা। আমি একটা নিয়ে, আমি তিনটে টোটাল নিয়েছি, এরপরে আমাকে আরও নেবো, তোমরা দেখতে থাকো। আমি আর সমু সব পছন্দ করে করে নিচ্ছি। গপু আর ওর পাপা আসেনি, ওরা মন্দিরের ভেতরে আছে। তাড়াতাড়ি করে নিয়ে আমাদেরও আরতি অ্যাটেন্ড করতে হবে, সন্ধ্যা আরতি, সন্ধ্যা অলরেডি হয়ে যাচ্ছে। বাকি ধূপগুলো দেখছি এদিকে কী কী আছে না আছে। তো চুয়াচন্দন রাধা মাধবটা অতি অবশ্যই তোমরা নামহট্ট গিফট শপে গিয়ে নেবে, হ্যাঁ, খুবই খুবই ভালো সিগনেচার আইটেম। বলতে না বলতে চুয়াচন্দন পেয়ে গেছি, বাট বড়োটা পাইনি, ছোটোটা পেয়েছি বলে আমি দুটো নিলাম। আর রাধা মাধবটাও নিয়েছি, সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। অতি অবশ্যই কিন্তু তোমরা নিয়ে নেবে যখনই নামহট্ট গিফট শপে যাবে, ঠিক আছে। আর এবারে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব হোটেলে। হোটেলে গিয়ে পিঠের ব্যাগ, হাতের ব্যাগ সব রাখবো। পিঠের ব্যাগে আমার সংকীর্তন ভবনের গিফট শপের সব জিনিস আছে, আর হাতের ব্যাগে নামহট্ট গিফট শপে সব জিনিস আছে। হোটেলে রাখবো, রেখে তারপরে আবার মন্দিরে এসে সন্ধ্যা আরতি দেখবো, ডিনার করব, গপুকে শোয়াবো। চলো পরপর সব দেখাচ্ছি তোমাদেরকে। কালকে আবার বেরোতে হবে, কালকে আবার আমাদের ভোরের আরতি অ্যাটেন্ড করতে হবে। আজকে সারাটা দিন প্রায় কেটে গেল সানডে। আশা করি তোমাদের খুব ভালো লাগছে। অনেকেই বলছিলে ভাড়াহা আতরটা কোথার থেকে নাও, মানে আমার ইনবক্স আর কমেন্ট হাজারের ওপরে একটাই কমেন্ট, ভাড়াহা কোথার থেকে নিয়েছো, দোকানে অ্যাড্রেস দাও। প্রথম থেকে এই ভিডিওটা দেখো, খুব সুন্দর করে ভিডিওটা করেছি। আমি কিন্তু গেট থেকে আসলাম, মেন চন্দ্রোদয় মন্দিরের গেট থেকে আসলাম সোজা, যে এখানে এই রকম পরপর পরপর দোকান বা স্টলগুলো পড়ে। এমনকি ওপরের নাম্বারও দেখিয়ে দিচ্ছি, ভাড়াহা আতর নৃসিংহদেব স্টোর 9 নম্বর, নাম্বার হচ্ছে 9। এই 9 নম্বর থেকেই কিন্তু তোমরা ভাড়াহা আতরটা পাবে। আমি পর পর সব স্টলের দোকানের নাম্বার কিন্তু আর নাম অতি অবশ্যই দেখিয়ে দিচ্ছি, তোমরা খেয়াল করো। যেমন এটা 7 নাম্বার স্টল, এটা 8 নাম্বার স্টল, এর পরেরটাই হচ্ছে নৃসিংহদেব স্টল, মানে 9। এই যে 9 নাম্বার স্টল এটা, নৃসিংহদেব স্টোর। এখান থেকেই আমি প্রতিবার ভারাহা আতরটা নিই। বারবার আমি বলে দিচ্ছি, তোমরা ভালো করে ভিডিওটা দেখো, ধীরে স্বস্তি, কোনো তাড়াহুড়ো নেই। কোথায় দোকানটা পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। আমি এই দোকান থেকে ভারাহা আতরটা নিই, বারবার বলছি। এমনকি দোকানের কাকুটাকেও আমি দেখিয়ে দিচ্ছি। এরপরও যদি তোমরা বুঝতে না পাও তাহলে আমার কিচ্ছু করার নেই। পরিষ্কারভাবে, আস্তেভাবে, শান্তভাবে আমি ভিডিওটা করে দিচ্ছি, তোমরা প্লিজ দেখো। আমি দোকানের ভেতরে এন্ট্রি নিব, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দোকানের ভেতরে আমি এন্ট্রি নিলাম, এবার আমি ভাড়াহা বার করতে বলবো, সেটাকেও ভিডিও করেছি। এমন কত দাম নিচ্ছে সেটাও তোমরা দোকানদারের মুখ থেকে শুনে নাও, ঠিক আছে?
দিয়ে দেন তো 90 টাকা দেবেন। আচ্ছা কি স্যান্ডেল দেবো?
আচ্ছা ভাড়াহা
দেখা
তুই নিবি? কেন? এটা কোনো কথা? সে তো ভগবানকে তো দেবই, ভগবানের জন্যই তো নেওয়া।
এই একটা দেখুন,
আচ্ছা আমি একটু দেখি, আমি আরও নেবো এখন।
30 টাকা।
দেখুন
সময় একটু খোলতো এসে।
এটা দুবাই কিং, এটা দেখুন দুবাই কিং,
এটা
এটা খুব ভালো, সেই করবেন এগুলো
না, এটা নেবো।
বিদেশি ভক্তরা এটা নেয়।
এগুলো কত করে?
100 টাকা।
আমি 6টাই দিয়ে দিন।
আর কিছু দিয়ে দিই ওর সাথে আর অন্য কিছু আমি দেখাচ্ছি।
না
রাধা রানী,
দাদা নেই এখানে, এটা
রাধা রানী শেষ হয়ে গেছে,
দাদা এটা দেবো
দেখি,
নতুন বেঁচে রাধা রানী এটা নিতে পারেন।
না না
ওনার থেকে 90 টাকা নিয়ে আনতো, 90।
এটাই দিয়ে দিন, এটাই দিয়ে দিন।
6টা?
হ্যাঁ
6টাই।
হ্যাঁ, ওই যে দিয়ে যান।
কোনোটা খালি কিছু নেই তো, কোনোটা অল্প নেই তো?
না না না, আমরা তো ব্যবহার করি না কাউকে।
ঠিক আছে, আমি অনলাইন পেমেন্ট করবো। হ্যাঁ। তো দেখতেই পেলে আমি এই দোকান থেকে 6খানা ভাড়াহা নিলাম, 100 টাকা করে এক একটা, 3 ml ছোটো। এটাই হচ্ছে অরিজিনাল আতর। আমার কাছে 1 টাকাও কম নেয়নি, আমি 600 টাকা পে করেছি 6টা ভাড়াহা।
আমরা এখন লাগেজ প্যাক করছি। কালকে 4টে, মানে বিকেল 4টের সময় আমাদের বাস, ভোরবেলায় উঠতে হবে, দর্শন আরতি মঙ্গল আরতি দেখতে হবে, তারপরে লাঞ্চ করে বেরোতে হবে। আজকে 25 তারিখ, এখন 10টা না এখন 9টা মতো বাজে। এখন প্যাক করে নিচ্ছি পুরো লাগেজটা, গোপুরটাও প্যাক করতে হবে। আর এখন চলে এসেছি হচ্ছে ছাদে, এখন 10টা 11 মতো বাজে। তো খুব মনটা খারাপ। এই ছাদটায় প্রত্যেক দিন রাত্রিবেলা এসে দেখতাম এখানকার ভিউটা কেমন, তোমাদের সাথে শেয়ার করতাম। তো কালকে এই রাত 10টার সময় কিন্তু আমরা বাড়িতে, তাই জন্য একটু ছাদে দাঁড়িয়ে দেখছিলাম যে কালকে এই টাইমে বাড়িতে ঢুকে যাব। তারপরে আবার ভাবছি শুয়ে পড়তে হবে, ভোরবেলা 4টের সময় উঠবো, কালকে অনেক কাজ আছে, তাড়াতাড়ি করে সব কাজ করতে হবে।
কালকে।
মর্নিংয়ে আমরা কি কি করছি, কখন বাড়িতে ঢুকছি, কিভাবে আমরা কলকাতায় ঢুকলাম, সব ব্লগ আমি এর পরের ভিডিওতে দিয়ে দেবো। তো এখন যাওয়ার আগে একজনের সাথে দেখা করিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় গপু। সে কিন্তু ঘুমিয়ে পড়েছে অলরেডি, ঠিক আছে। এই দেখো আমার গপু সুন্দর করে মশারি টাঙিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমিও শোবো, অনেক কাজ আছে কালকে, কালকের পরপর ভিডিও আমি এরপরে সব পোস্ট করতে থাকবো। তো দিনটা প্রায় শেষ, আমাদের মায়াপুরের ট্যুরও শেষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, শুভরাত্রি, হরে কৃষ্ণ।